তো সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। নোটিফিকেশনটা একটু ঝাপসা, সেজন্য আমি মুখে বলবো, আপনারা অবশ্যই শুনবেন। আমি এটা নিয়ে ভিডিও বানাতে চাইনি, কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করছেন বা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন যে আমি ত্রিপুরা ফরেস্ট দপ্তর থেকে, বন দপ্তর থেকে যে নোটিফিকেশনটা একটা তারা কোনো না কোনো চ্যানেলে দেখেছেন যে বের হয়েছে, এটা নিয়ে আমি কেন ভিডিও দিচ্ছি না, সেই জন্য আজকেই ভিডিওটা পাবলিশ করছি। তো আমি কেন কোনো ভিডিও দিইনি, ভিডিওতে বলছি, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন। তো নোটিফিকেশনটা কি অ্যাকচুয়ালি, সেটা বের হয়েছে একটা নিউজ পেপারের পাতায়। নিউজ পেপারে দেওয়া হয়েছে যে দুইশো আটানব্বইটি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। হুম, কে বলেছেন? অনিমেষ বলেছেন। তো দেখুন, এই জন্যই আমি এটা আপনাদের সামনে আমি নিয়ে আসিনি, কারণ এই যে ফরেস্ট দপ্তর বলেন বন দপ্তর বলেন, বেকাররা চাকরির জন্য অপেক্ষা করতে করতে অনেক বছর থেকে অপেক্ষা করছে। ত্রিপুরা সরকার অনেকবার আগে বলেছেন যে এই ফরেস্ট দপ্তরের নিয়োগ হবে খুবই শীঘ্রই, কিন্তু আজ পর্যন্ত কোনো পাত্তা নেই। আর যেহেতু এটা কোনো অফিসিয়াল কোনো নোটিশ না, অফিসিয়াল কোনো কিছু না, সেই জন্য আমি আগে আমার চ্যানেলে দেইনি, ঠিক আছে? তো এখন অনেকে বলবেন তো আমি থাম্বনেইলে এরকম টাইটেল এরকম লিখলাম কেন? কারণ লিখেছি এই জন্য, কারণ যেটা সবাই বলছে আর আপনারা এটা দেখতে চেয়েছেন সেই জন্য আমি বলা। কিন্তু আমি যেটা বলছি আপনাদেরকে, দেখুন, এই যে দুইশো আটানব্বইটি শূন্যপদ, এটা কি সরকার থেকে ঘোষণা করা হয়েছে বা কোনো নোটিফিকেশন হয়েছে? না, কোনো নোটিফিকেশন আসেনি। এটা জাস্ট সংবাদ প্রতিনিধি আগরতলা থেকে ত্রিশ অক্টোবর সিমনা বিধানসভার অন্তর্গত এক জায়গায় এলাকাতে পর্যটন মানচিত্রে নিয়ে আসার জন্য মানে জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। সেখানে একজন বলেছেন যে, ভাষণ দিয়েছেন যে দুইশো আটানব্বইটি শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার, ঠিক আছে? মানে এটা শুধুমাত্র সিদ্ধান্ত, এটার কিন্তু এখনও কোনো বাস্তবায়ন নেই, এটার কোনো অফিসিয়াল নোটিফিকেশন আসার কোনো এখনও কোনো আশা নেই। তবে আপনাদেরকে আমি হতাশ হতে বলবো না, অবশ্যই আপনাদেরকে আমি বলবো আপনারা হতাশ না হয় যদি আপনারা এটার প্রস্তুতি নিতে চান অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। তবে আপাতত আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার বলছি, এই যে বন দপ্তরে দুইশো আটানব্বইটি শূন্যপদ যেটা বলা হয়েছে বিভিন্ন চ্যানেলে, এটা কিন্তু আপাতত এটা কোনো নোটিফিকেশন আসবে না, ঠিক আছে? ঠিক আছে, এটা যদিও আসে, এটা আস এটা আসতে আসতে হয়তো দু হাজার ছাব্বিশে শুরুতে, না হলে ছাব্বিশের লাস্টে যদিও আসে, ঠিক আছে? আমি এখনও বলছি যদিও, কারণ এটা কোনো শিওরিটি নেই এটা নোটিফিকেশন আসবে, কারণ জাস্ট একটা বক্তৃতায় বক্তব্য দিয়ে দিলে কিন্তু সেটা কার্যকর হতে অনেক সময় লাগে। আশা করি আপনারা বুঝবেন। এরকম আমরা আরও অনেক নোটিফিকেশন দেখেছি যেটা রাজ্য মন্ত্রিসভায় বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, কিন্তু তারপরে কিন্তু ওইগুলোর হদিশ নেই আজ পর্যন্ত। তো আশা করি জিনিসটা আপনারা বুঝবেন, আপনারা বোঝার চেষ্টা করবেন, এতটুকুই। এই জন্যই আমি এই এটার ভিডিও এটার কোনো ভিডিও বা কোনো আপডেট দেইনি। ধন্যবাদ।